আজকে আফগানিস্তান অস্ট্রেলিয়ার সাথে ম্যাচ জেতার কারণে বাংলাদেশের জন্য অনেক ভালো হয়েছে। বাংলাদেশের এখনও সেমির আশা টিকে আছে। আপনাদের সমীকরণটা বলি, এর পরের ম্যাচে ভারতকে জিততে হবে অস্ট্রেলিয়ার সাথে এবং বাংলাদেশকে বড় ব্যবধানে জিততে হবে আফগানিস্তানের সাথে। তাহলে পয়েন্ট টেবিল দাঁড়াবে ভারত 6, আফগানিস্তান 2, বাংলাদেশ 2 এবং অস্ট্রেলিয়া 2। তাহলেই আমাদের সোনার ছেলেরা সেমিফাইনাল খেলতে পারে। কিন্তু একটা কথা হচ্ছে, বাংলাদেশ আফগানিস্তানের ম্যাচে বাংলাদেশ যদি হারে তাহলে কিন্তু বাংলাদেশ ফুল প্যাকেট। এখন আমাদের টাইগারদের দিয়ে তো কোনো কিছু বলা যায় না, তাদেরকে আমরা আশা নিয়ে মাঠে নামাই, কিন্তু তারা তো আমাদের হতাশ করে ছেড়ে দেয়। আর ঠন ঠন দাসের কথা কী বলবো, তাকে দিয়ে ওপেনিং করালে আমাদের অবস্থা তো খারাপ হয়ে যায় প্রথম থেকেই। তারপরেও টাইগারদের জন্য শুভকামনা, তারা যেন আফগানিস্তানের সাথে খুব ভালো ব্যবধানে জিতে। আর ইন্ডিয়ার জন্য শুভকামনা, তারা যেন অস্ট্রেলিয়াকে হারাতে পারে, তাহলেই আমরা সেমিফাইনাল খেলতে পারবো।